কি সভাপতি হাত লম্বা হয়ে গেছে, হাত একের বেশি লম্বা হয়ে গেছে। হ্যাঁ, একবারে জোতা দা পিটাইয়া, হ্যাঁ, এই এই সভাপতিগুলা, হ্যাঁ, এই সভাপতিগুলা রে একেবারে জোতা দা পিটাইয়া এগুলা রে মসজিদ ছাড়া করতে পারেন না? হ্যাঁ, ইমাম সাহেবের গায়ে হাত দেন, হুম, আলেম গো গায়ে হাত দেন, কি কবরে যাবেন না? না কবরে যেয়ে ফেরেশতা গায়ে হাত দেবেন? কোনটা হেই নিয়ত করছেন? ভাবছেন কি যে মুই কবরে গেলেও ফেরেশতা মোর লগে পারবে না? হ্যাঁ, আলেম গো গায়ে হাত দেন, হ্যাঁ, সুরা আলহামদু সুরা পড়তে গেলে তো দাঁত ভেঙে যায়, আলেম গো গায়ে হাত দেন। এ মুই বাস্তব কথা কইতেছি, এই মগো সমাজে এই একশোর ভিতর এই সত্তর পার্সেন্ট সত্তর পার্সেন্ট মসজিদে এই একই অবস্থা। হ্যাঁ, জুয়া খেলে, সিগারেট খেয়ে নেশা করে, হ্যাঁ, এই হচ্ছে মসজিদের সভাপতি। কেন হয়েছে জানেন? কেন হয়েছে জানেন? কয়টা টাকা পয়সা আছে ওই পোলায়, ওই যে বিদেশে তা হাড় ভাঙা পরিশ্রম করি গিয়া ওই কয়টা টাকা পয়সা পাঠায়, সেই টাকার গরমে মসজিদের সভাপতি হয়েছে। এই দেখাইতে পারেন আমাকে সমাজে একটা মসজিদের সভাপতি আর্থিক অবস্থা একটু ভালো, ভালো না, রোজা নামাজি, একটু সমাজে তার ভালো একটু মান সম্মান, বা তার সবাই খুব ভালোবাসে, সে একজন জনদরদি বা তার ভিতর একজন সৎ মানুষ, এরকম একজন সভাপতি দেখাইতে পারবেন? একেবারে কম থাকতে পারে, আছে দুই এক জায়গা একেবারে কম। এই বেশিরভাগ সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার এইগুলো হচ্ছে চোর বাটপার। ওই যে কয়টা টাকা পয়সা আছে, পোলারা বিদেশ থেকে টাকা পয়সা কামাই করে পাঠায়, একটু বাজারে দোকানপাট ব্যবসা বাণিজ্য আছে, সেগুলো হচ্ছেন সভাপতি। আর এই টাহার জোরে এই ইমাম সাহেব ইয়ে ইমাম সাহেব উপর, ওই ইমাম সাহেব কি একেবারে উনি দমকের জেলায় বাঁচে না, উনি একেবারে গরমের জেলায় বাঁচে না। এইগুলো সভাপতি আর সেক্রেটারি রে, এই যে সমস্ত মুসল্লিরা, এই যে সমস্ত মুসল্লিরা এই এইগুলোর সভাপতি সেক্রেটারি বানান, সেগুলো আল্লাহর দ্বারা জবাবদিহি করতে হবে, মনে রাখেন। আল্লাহর দ্বারা যাইতে হবে, আল্লাহর দ্বারা যাইতে হবে। এই গাজীপুর, এই যে এই যে কোন জায়গা জানি হয় গাজীপুর, এই যে গাজীপুর যে ইমাম সাহেবরে পিটাইছে, এই গাজীপুর তো এক জায়গায় খবরে আসছে, এরকম বহু জায়গায় ইমাম সাহেবকে উপর নির্যাতন করে জানেন। এই এক জায়গা তো খবরে আছে, কত জায়গা যে খবরও আইসে না, সব জায়গা কি খবরে আইসে? ঠেকে ইমাম সাহেব বেতন দেয় মাসে পাঁচ হাজার টাকা, হ্যাঁ তাই বছরে সারা বছর বাহি, ছয় মাস তাই বাহি, এক বছর তাই বাহি, আবার ইমাম সাহেবের গায়ে হাত দেয়।
হুম, ইমাম অর্থ বোঝেন? ইমাম অর্থ ইমাম অর্থ নেতা। আপনি এর পিছনে নামাজ পড়েন, হ্যাঁ গায়ে হাত দেন, কত বড় সাহস। আল্লাহ যদি ধরে, আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছাড়িয়ে দেয় না। হ্যাঁ, আল্লাহ যেদিন ধরবে সেদিন বুঝবেন কত ধানে কত চাউল। হুম, আল্লাহ রসুল হাদিসে কইয়া গেছে, হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআন শরীফে কইছে যে আলেমরা নবীর ওয়ারিশ, আপনি এই নবীর ওয়ারিশকে গায়ে হাত দেন। হুম, এই খালি গাজীপুর সভাপতি ইমাম সাহেবের পিটাইছে, এইরকম সভাপতি এখন একশোর ভিতরে সত্তর ভাগ মসজিদে এইরকম সভাপতি এখন ঠিকমতো নামাজ পড়ে না, দাঁড়িয়ে রাখে না, গাঞ্জা খায়, নেশা করে, করে টাকা পয়সা হয়েছে, হ্যাঁ নিচ্ছে সভাপতি হইতে। আল্লাহর ঘর আল্লাহ চালাই নেবে, আপনি এর সভাপতি বানাবেন কেন? টাকা দিয়ে কেন সভাপতি বানান আপনারা? একটা জুতা তো পিটেই এই সভাপতি ঘর, এই সেক্রেটারি একটা জুতা তো পিটান লাগে। ইমাম সাহেবের গায়ে হাত দেয়, কত বড় সাহস। হুম, কবরে যাবেন না, না এই সময় ফেরেস্তাও গায়ে হাত দেবেন, এই নিয়ত করছেন? একেবারে ভালো হয়ে নিয়ত করে গেছেন, আল্লাহর দ্বারা কি জবাব দেবেন? হ্যাঁ, এই নিয়ত করে গেছেন, একবারে ফেরেস্তা তো একবারে রেডি আছে, মুগুর রেডি। হুম, উনি একবারে উনি একটা নেতা হয়ে গেছে, উনি একখান সভাপতি হয়ে গেছে। তোর মতো সভাপতির জোতা তো পিটে গিয়ে রাস্তায় এই যে মোহে গু বসকে দেওয়া যায় গু। মুই একের বাস্তব কথা কইতেছি, মোর কথা মিলাই দেন। এই প্রতি আমাকে সমাজে বেশিরভাগ মসজিদের এই অবস্থা, মোর কথা মিলাই দেন। যদি মোর কথা সমাজের লাগে মেলে হেলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি না মেলে তাহলে একটা ডিসলাইক দিয়ে দিন, সাবস্ক্রাইব করা লাগবে না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।